নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, এমন করে আর লুকোচুরি করতে ভালো লাগে না নবী গো, এমন করে আর ছুপিয়ে ছুপিয়ে আপনার ইসলামের মধ্যে থাকতে ভালো লাগে না। আমরা যে সত্য ধর্মের মধ্যে আছে, আমরা যে আল্লাহর পছন্দনীয় মননীয় ধর্মের মধ্যে আছে, আল্লাহ যে ধর্মটাকে আপনার বলা হয়েছে পছন্দ করেছে, আল্লাহ যে ধর্মটাকে কোরআনের ভাষায় জানিয়ে দিয়েছে, ওগো আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ধর্মটাকে পৃথিবীর বুকে ওপেন করতে চাই নবী গো, এই ধর্মটাকে পৃথিবীর বুকে আপনার মানুষকে জানাতে চাই। ওগো আল্লাহর পয়গম্বর নবী গো, পৃথিবীর বুকে এমন করে ধর্মটাকে আমরা জানিয়ে দিতে চাই। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ওরে আবু বকর, আবু বকর, তুমি শুনে রেখে দাও, শুনে রেখে দাও আবু বকর, পৃথিবীর সরজমিনে মাত্র আপনার বলা হয়েছে চল্লিশ জন কলেমা পড়ে মুসলমান হয়েছে। আরে আবু বকর, সংখ্যায় মানুষ কম, এখনো পর্যন্ত সংখ্যায় মুসলমান বাড়ে নাই। এই মাত্র চল্লিশ জন আপনার মুসলমান নিয়ে যদি আমরা কলেমাটা এমন করে প্রচার করে, কলেমাটাকে এমন করে যদি ওপেন করে দিই, তবে আপনার বলা হয়েছে মক্কা নগরের কাফের বেঈমানরা, আবু জেহেল, উতবা, সাইবারা আমাদের উপরে আপনার চড়াও হবে, আমাদের উপরে আঘাতের পর আঘাত করবে। তাই নবী আমার বললেন, আবু বকর, না না আবু বকর, তুমি শুনে রেখে দাও, এই আপনার কলেমাটাকে, ইসলাম ধর্মটাকে ওপেন করা যাবে না। আর কিছুদিন চলে যাক রে আবু বকর, আর কিছুদিন চলে যাওয়ার পর এই আপনার ধর্মটাকে ওপেন করে দেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, কিন্তু মুসলমান আশিকে রাসূল হযরত আবু বকর নবীকে যাইয়া বললেন, নবী গো, ও আল্লাহর পয়গম্বর, আমরা ধর্মটাকে লুকাতে চাই না। আবু বকর বারবার করে কাকুতি মিনতি আপনার করলেন, আবু বকরের বারবার করে এমন করে শোনার পর নবী আমার বললেন, যাও যাও আবু বকর, তুমি যখন এই আপনার ইসলাম ধর্মটাকে তুমি যখন ওপেন করতে চাও, এই ধর্মটাকে তুমি মানুষকে আপনার বলা হয়েছে জানাতে চাও, তবে আমি রাসূলুল্লাহ তোমাকে আপনার অর্ডার দিয়ে দিলাম। আমি নবী, আমার নবী যখন অর্ডারটা দিয়ে দিলেন, নবী যখন আপনার জানিয়ে দিলেন, আবু বকর আপনার বড় আনন্দিত হয়ে গেলেন, আবু বকর বড় খুশি হয়ে গেলেন। আপনার কি করলেন, দেরি করলেন না, সমস্ত সাহাবাদেরকে নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলমান, আল্লাহর ঘর কাবা শরীফের কাছে চলে গেলেন। আবু বকর সিদ্দিক আল্লাহর ঘরে কাবার কাছে চলে গেলেন। আর কাবার কাছে চলে যাওয়ার পরে কি করলেন? আপনার বলা হয়েছে তাওহীদের বাণী প্রচার করতে লাগলেন, রিসালাতের বাণী প্রচার করতে লাগলেন, দুনিয়ার মানুষকে আপনার জানাতে লাগলেন। আবু বকর ডাক দিয়ে দিয়ে বলেন, ওরে মক্কা নগরের মানুষ, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও যে তোমরা মূর্তি পূজা করছো এটা কিন্তু সঠিক ধর্ম না। এই মূর্তি পূজা তোমরা বাদ দিয়ে দাও, এক আল্লাহর ইবাদত তোমরা করো, আল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা মেনে নাও। আবু বকর যখন মুসলমান এমন করে আপনার বলা হয়েছে, যখন প্রচার করতে লাগলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলার ইবাদতের কথা যখন বললেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যখন বাবাজি আমার বলা হয়ে গেল, কোথা থেকে যেন আপনার বলা হয়েছে কাফের বেঈমানরা চারিদিক থেকে আপনার চলে আসলেন। আপনার বলা হয়েছে হাসলাফিয়া, আপনার তলোয়ার বলা হয়েছে, বিভিন্ন রকমের জিনিস নিয়ে চলে আলেন। আর আপনার চারিদিক থেকে ঘেরাও করে আল্লাহর নবীর সাহাবা হযরত আবু বকরের উপরে এ বাবাজি এতটা মার মারতে আরম্ভ করে দিলেন, আবু বকরকে এতটা আঘাত করতে আরম্ভ করে দিলেন, আবু বকরের কপাল ফেটে রক্ত বের হয়ে গেল। আপনার বলা হয়েছে কান দিয়ে রক্ত বের হতে লাগলো, নাক দিয়ে রক্ত বের হতে লাগলো। এতটা আবু বকরকে আঘাত করা হলো, আবু বকরের পুরো চেহারাটা যেন রক্তে যেন ভরপুর হয়ে যায়। আমার আবু বকর সিদ্দিক আপনার বলা হয়েছে চলতে পারে না, আবু বকর কথা বলতে পারে না। এ মুসলমান বাবাজি আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আবু বকর আপনার কি করলেন? আপনার বলা হয়েছে না, হাত লড়াতে পারে না, পা লড়াতে পারে না, আবু বকর কোন রকমের কথা বলতে পারে না। ওরে বাবাজি আমার, এ মুসলমান, কলেমার বাণী প্রচার করতে গিয়ে, তাওহীদের বাণী প্রচার করতে গিয়ে, ইসলামটাকে প্রচার করতে গিয়ে সাহাবারা এতটা কষ্ট সহ্য করতে হয়েছে, সাহাবাদেরকে এত মার খেতে হয়েছে। বাবাজিরা আমার, আবু বকরের আপনার বলা হয়েছে পুরো শরীরটাই আপনার রক্তাই রক্তাক্ত হয়ে গেল, চোখে আপনার চোখটা ভালো করে দেখা যায় না, মুখটা আপনার ভালো করে দেখা যায় না। তাড়াতাড়ি করে আবু বকরের আপনার বলা হয়েছে আত্মীয় স্বজনকে খবর দিলেন না, ওরে আবু বকরের বংশের মানুষ, তাড়াতাড়ি করে তোমরা চলে যাও, আল্লাহর ঘরে কাবার কাছে চলে যাও, কেননা তোমাদের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মার তারা মেরেছে, আবু বকরকে এত আপনার আঘাত তারা করেছে, আবু বকর চলতে পারে না, আবু বকর কথা বলতে পারে না, আবু বকরের চোখের আপনার কোনা দিয়ে রক্ত বের হয়ে যায়, আবু বকরের কপাল দিয়ে রক্ত বের হয়ে যায়, আবু বকরের কান দিয়ে রক্ত বের হয়ে যায়, আবু বকর কথা বলতে পারে না, আবু বকর নড়াচড়া করতে পারে না। আবু বকরের আম্মি জান যখন খবরটা শুনতে পেল, আবু বকরের চাচারা যখন খবরটা শুনতে পেল, আর আপনার বাড়িতে বসে না থেকে তাড়াতাড়ি করে আল্লাহর ঘর কাবার কাছে চলে গেলে। কাবার কাছে আপনার সমস্ত মানুষগুলা চলে গেলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, মাওলানা মোহাম্মদ।
আল্লাহু আকবার।